গাইস, কার্তিক পুজো মানেই বাঁশবেড়িয়া। তো আজকে চলে এসেছি বাঁশবেড়িয়াতে। তো আমি রয়েছি এখন বাইকে, আর আমি আজকে বাইকে পিলিয়ান হয়ে গেছি, আমার বাইক আনিনি। তো সৌরভদার বাইকে আমি বসে আছি। ভীষণ মজা আসছে, ভীষণ মজা আসছে। প্রত্যেক বছর আসি, এবারেও চলে এসেছি। তো কার্তিক পুজো টাউনে প্রচুর প্রচুর অলিতে গলিতে পুজো হয়। তো জানি না কতটা কভার করতে পারবো ঠাকুর দেখতে। ঠান্ডাটাও একটু হালকা হালকা আছে, খুবই ভালো, মানে খুব বেশি ঠান্ডা নেই, তো যার জন্য খুবই ভালো লাগছে। হালকা ঠান্ডার উপরে ঠাকুর দেখতে বেরোনো একটা আলাদাই সেটা আমেজ লাগছে। ওদিকে সোমনাথ অপেক্ষা করছে, আমি একটু পিছনে প্লেয়ান হওয়াতে আমি একটু ভিডিও শুট করতে পারছি। তোমরাও আমাদের সাথে সাথে দেখতে থাকো বাঁশবেড়িয়ার কার্তিক পুজো কেমন হয় না হয়, সম্পূর্ণটা তোমাদের তুলে ধরবো।
গাইস দেখো তোমরা, তো প্রবেশ করে গেলাম বাঁশবেড়িয়া টাউনে। পুকুরের ওই পাড়ের লাইটিংগুলো পুকুরের এই পার থেকে ভীষণ সুন্দর লাগছে, সেটাও ক্যামেরাবন্দি করে নিলাম। তো লাইটিং দেখে বুঝতে পারছি সামনেই একটা, দূর থেকেই দেখতে পাচ্ছি একটা নজরকাড়া প্যান্ডেল। তোমরাও দেখো প্যান্ডেলটা দূর থেকে তোমাদের কেমন লাগছে। প্যান্ডেলটা বাইরে থেকে ছোট লাগলেও ভিতরে কিন্তু অসাধারণ বানিয়েছে। আমরা যে ভিতরে ঢুকছি তো একটা আলাদাই ফিলিংস আসছে এবং পুরো জলপরীর বেসের উপরে প্যান্ডেলটা করেছে এবং অন্ধকারের ভিতরে যে লাইটিংগুলো করেছে সেগুলোও বেশ সুন্দর লাগছে। এই হচ্ছে প্রথম কার্তিক ঠাকুর দর্শন আমাদের, তো তোমরাও দর্শন করো। সামনে ব্যানারটা দেখে তোমরা বুঝতে পারছো পৌঁছে গেছি দ্বিতীয় প্যান্ডেল কিশোর সঙ্গে। তো কিশোর সঙ্গে প্যান্ডেলের দূর থেকে দেখেই তো আলাদা একটা চমক, একদম মাটির এবং বাঁশের পুরো কনসেপ্টে প্যান্ডেলটা করা হয়েছে। প্রথমত প্যান্ডেলের বাইরে এটা কি উট মতো লাগছে, উট হবে কি হাঁস হবে, এটা মানে অসাধারণ একটা মাটির পুতুল দিয়ে তৈরি করেছে, তোমরা দেখো দারুণ লাগছে কিন্তু। তো আমরা প্যান্ডেলটা দর্শন করে এখানে কিছু ফটোশ্যুট করে নেবো। এখন তো আপাতত প্যান্ডেলটা এবং ঠাকুরটা দর্শন করে নিই। দেখো তোমরা বেশ সুন্দর বানিয়েছে কিন্তু, একদম বাম্বু আর মাটির পুতুলের। আর চলো দেখাই ভিতরের কাজটা কত সুন্দর। দেখো তোমরা ভিতরের লাইটিংয়ের সঙ্গে প্যান্ডেলের যে কনসেপ্টটা বেশ সুন্দর করেছে দেখার মতো।
থেকে আমাদের প্রিয় কাউন্সিলর, আমাদের মনের মণিকোঠায় যারা সবসময় বিরাজ করেন, যারা আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের নিত্যদিনের সঙ্গে দিচ্ছি। একটু জোরে করতালি হয়ে যাক বন্ধুরা সকলে মিলে, আর একটু জোরে করতালি হয়ে যাক বন্ধুরা সকলে মিলে। এই ভালোবাসার বন্ধন সবসময়।
নাম বহুদিন ধরে আমরা শুনে আসছি, মানুষ তার সৃষ্টির মধ্যে বেঁচে থাকে। আমি আবারও দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের সকলকে ধন্যবাদ।
এই পঞ্চাশ বছরের আমাদের নিবেদন
সৃষ্টি।
পাখির কোনো কিছু করেছে।
নীল আকাশের বিশালতা আর দিগ।
যাদের সহযোগিতা ছাড়া এই উৎসব সম্পূর্ণ হতো না, তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা।
কৃতজ্ঞতা জানাই মগরা পুলিশ প্রশাসনকে। কৃতজ্ঞতা জানাই বিদ্যুৎ পর্ষদকে ও কৃতজ্ঞতা জানাই বাঁশবেড়িয়া পৌরসভাকে। আমরা কৃতজ্ঞতা শিল্পী এডি লাইট অ্যান্ড সাউন্ড এবং কৃতজ্ঞতা জানাই যাদের অক্লান্ত পরিশ্রমে মণ্ডপটি নির্মাণ করেছে সঞ্জয় ডেকোরেটর্স ও তার কারিগরদের। এবং আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সুশ্রুত হাসপাতাল কল্যাণী নদিয়া। এখানে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করানো হয়।
এখনো এটা ইয়ে হয়। এখানে একদম ছোট ছোট গাছের প্যান্ডেল তুলে ধরেছে, মানে কি বলবো, একদম আনকমন, সত্যি অসাধারণ অসাধারণ, ভাবা যায় না। মাথায় যে এত সুন্দর সুন্দর বুদ্ধি আসে মানুষের, সেটাই হচ্ছে ভাবার। ও প্রাকৃতিক সৌন্দর্য এখানে তুলে ধরেছে না, প্রকৃতির কাছে আমরা কিছুই নয়। তো দেখো তোমরা, আর তোমরা বলো। আর এখানে দেখুন পদ্ম, এখানে দেখো কত সুন্দর পদ্ম, আহা হা হা, দারুণ দারুণ,
আমরা এই অনুষ্ঠানের নৃত্যের মধ্য দিয়ে আমরা আবারও একটু বরণ পর্বে চলে যাব।
হ্যাঁ
বরণ করে নেব আমাদের আজকের অতিথি মাননীয় বিদ্যুৎ সরকার মহাশয়কে।
দারুণ একটা কনসেপ্ট প্যান্ডেল এখানে দারুণ বুদ্ধি লাগিয়েছে, অসাধারণ অসাধারণ,
আমরা আমাদের এই অনুষ্ঠান মঞ্চে সসম্মানে আহ্বান জানাচ্ছি মাননীয় বিদ্যুৎ সরকার মহাশয়কে এবং আমাদের আরেক প্রিয়।
কি বলবো।
এবার আমাদের চলছে ঘুগনি খাওয়ার পালা। ফুচকা খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে। এবার সৌরভদা হচ্ছে ঘুগনিতে নারকেল খুঁজছে। সৌরভদা দেখি নারকেল পাওয়া যায় কি।
এই যে এইখান দিয়ে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, যাবো? হ্যাঁ, এইখান দিয়ে যাওয়ার রাস্তা। আর ওইদিকে দেখে আসলাম তো আমরা, এইখানটায় ওরে দারুণ করে। গত বছর ভালো ভালো করেছিল না, এবার।
কি গো? না, এখান দিয়ে রাস্তা আছে। কোন দিক দিয়ে রাস্তা? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এদিক দিয়ে আছে, আছে, আছে। আছে না রাস্তা? তো ঠাকুর দেখতে দেখতে রাত এগারোটা বেজে গেল, তো অনেক রাত হয়ে গেছে। এবার বাড়ির পথে রওনা দিয়েছি। এই যে কল্যাণী ব্রিজে উঠে পড়েছি, কল্যাণী ব্রিজ পার করলেই বাড়ি পৌঁছে যাব। পুরো ঠাকুর তো দেখা গেল না, কেন পুরো ঠাকুর দেখতে গেলে প্রচুর প্রচুর পরিমাণে ঠাকুর হয় এখানে। কার্তিক ঠাকুর সম্পূর্ণ দেখতে গেলে হয়তো সারা রাত লেগে যেত, তো অত রাত করা সম্ভব নয়। তো পিছনেই চলে এসছে সোমনাথ। রাত এগারোটা বেজে গেল, সেহেতু যতটা পারলাম ঠাকুর দেখে বাড়িতে ফিরছি। ঠাকুরগুলো আমরাও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম প্যান্ডেলগুলো, ঠাকুরগুলো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো thank you, tata.